রং তুলে নিয়ে বসে পড়েছে হিয়া। কি ফুল এটা? সূর্যমুখী। এই দেখো সূর্যমুখী ফুল নাকি এটা বলছে। ফুলের মাঝখানে প্রজাপতি বসেছে মধু খেতে। মেয়ে এদিকে আর্ট করছে। সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। এতক্ষণ এখানে পাখার মধ্যে শুয়ে শুয়ে একটু মোবাইলে কাজ করছিলাম। তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা 15 মিনিট। শুভ দুপুর সবাইকে, আবার একটা নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো আজকে হলো শনিবার, আর বললাম এই তো 12টা পার হয়েছে আর কি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। এখন আমি আবার রান্না করতে যাব। সকালবেলা একবার রান্না করেছি, এবার আবার রান্না করতে হবে। সকালবেলা একবারে রান্না করতে চাইলাম, তো ভাবলাম যে প্রত্যেক দিনই তো সকালবেলায় একবারে করে রান্না করি, তো আজকে দুপুরবেলায় রান্না করব। আসলে কি বলতো, খাওয়া দাওয়া করতে করতে আমাদের রাত্রিবেলায় 9, 9:30, 10টা বাজে, আর তখন ভাত তরকারি সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। তো সেজন্য ভাবলাম যে সকালে সিদ্ধ ভাত রান্না করে খাই, দুপুরবেলা আবার রান্না করব। তো প্রত্যেক দিন অবশ্য দুপুরবেলা রান্না করা যাবে না, এখন খুব রৌদ্র উঠেছে, খুব গরম লাগছে। তো সকালবেলা যখন রান্না করেছিলাম, আজকে সকাল থেকে রৌদ্র ছিল, তো সকালবেলাও গরম লাগছিল। তো চলো, বাবা যে কাছ থেকে আসছে এদিকে, গরুকে ওষুধ খাওয়াতে হবে এখন। সকালবেলা খাওয়াইছি, এখন দুপুরবেলা আবার খাওয়াতে লাগবে, রাত্রেবেলা আবার খাওয়াতে লাগবে। তো এখন একবার মানে এখন খাওয়াবো, 1 ঘন্টা পর আবার খাওয়াতে লাগবে। 12টা বাজে তো, একটা পার হয়ে গেলে আবার খাওয়াতে লাগবে। মেয়ের ছবিটা আঁকা কমপ্লিট হলো, দেখাই এখন কীরকম লাগছে প্রজাপতিটা। দেখি প্রজাপতিটা এখন সুন্দর হয়েছে। এখন কি করবি?
কিছু না।
সকাল সকাল স্নান হয়ে গেছে হিয়ামণিরও, ভূমিকে ওইদিকে স্নান করলো। আর দেখো এই যে বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে।
কি সুন্দর ঠান্ডার মধ্যে বসে আছে, ছায়ার মধ্যে হাওয়া আসে। এই দেখো সুন্দর পরিবেশে বসে আছে, চারিদিকে ছায়া, গাছের ছায়া, পাখির কিচির মিচির ডাক, মানে পার্কে বসে আছে, পার্কে। হ্যাঁ, কাছ নিয়ে আসলাম কচুর পাতা তোল। শুধুও বলছে সকালবেলা যে কচুর পাতা খাবে আম দিয়া, সেই স্বাদ। ওই যে কচুর পাতাগুলো এই যে সামনেই আছে, এই যে কচু বাগান, রোদ্দুরের মধ্যে যাইতে লাগবে না, ছায়ার মধ্যেই আছে। কচুর পাতা নাই তাহলে কি হলে, এত বড় কচু বাগান
ডানটা কেন খাওয়া যায়?
কেন খাওয়ানো যায়, যায় তো।
আমাদের খানি।
তো বন্ধুরা এখন বাজে 3 মিনিট কম 1টা। তো এবার এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে এই মাত্র এই যে দেখো সর্দি আসছে,
এক জায়গায় গেছিলাম, তারপরে এইদিকে ঢুকছি।
সর্দি আসছে, এই যে এই মাত্র আসলো। যা যা খাওয়া খানা যা, গরমের মধ্যে একদম শেষ ঘেমে ঠেমে।
হ্যাঁ যাই, আজকে গরমটা ওটা বেশি একবারে মনে হয়।
আজকেরও বেশি না, কালকে মানে কদিন তো গরম চলছে, কিন্তু আজকে আরো মনে হয় বেশি আরো, মানে যতদিন যাচ্ছে তত তাপমাত্রা বেশি বেড়ে যায়।
হ্যাঁ বেশি মনে হয়। আজকে গরমটা বেশি মনে হয়।
চা খাওয়া খানা খানা বাবা ইয়েটা যে ওইটা দেখতো কাপড় করিয়া রান্নাঘরে ধোয়া উঠছি, আরো বেশি গরম লাগে। আসো দিবে দেখ ওইটা ঠান্ডাটা,
আসলে কি জানিস, নিজে যখন রান্না করা যায় না তখন কিন্তু বুঝে যায় না যে কষ্টটা লাগে না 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 মানচিত্রটা দেখলে না মনে হয় এত গরমত রান্না করে দিচ্ছে।
মানুষেরটা দেখলে বেশি না। হুম
আমরা না প্রতিদিনই না রান্ধি দিয়ে দিবি তাই আরো রান্ধি, হ্যাঁ না, কিন্তু তখন মোর মনে না হয়।
হ্যাঁ হ্যাঁ। আমিও শুধু রান্নাঘরে এসে উনুনটা ধরিয়েছি, সে সময় দিদি আসছিল। তো মেয়েকে বললাম ম্যাঙ্গো জুসটা দিতে, তো ও আবার ঘর গোছাচ্ছে। রোদ্রু থেকে জামা কাপড়গুলো ঘরে তুলেছি, ভাঁজ করে রাখা হয়নি, বিছানার মধ্যেই ছিল। তো তাড়াতাড়ি করে ওর মাসিকে দেখে এখনও জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছে। তো আমি এদিকে দিয়ে দিচ্ছি। আর সকালবেলা এখানে এই যে ভাত খেয়েছিলাম, তো ভূমিকা তখনও ভাত খায়নি, তো সেজন্য এখানেই রেখেছি যে ও খাবে, তারপরে এখান থেকে নিয়ে যাব।
তোমার মোবাইলটা ভিডিও অন করলে এমনি শব্দ হয় না?
তো বাসনগুলো এইখানেই আছে, ভাত ভাত মানে সকালবেলা ভাতগুলো এইখানেই আছে।
হয়, ওইটা অপশনটা করে রাখলে হয়। মোরটা অফ করি নিবি তোমারটা, কেন মাঝিগুলো কত টুম করি যে করি করা যায় না, চুপ করি হয় না কথাটা, কোনো সময় চুপ করিলেও দরকার আছে না।
তো এদিকে জামাইবাবু দিদির সাথে গল্প করছি, আর কী যেন গল্প করছিলাম এখানে। তো যাই হোক, ওরা থাকবে না, ওরা গিয়েছিল অন্য এক জায়গায়, তো আমাদের বাড়ির পাশ দিয়েই গিয়ে যাচ্ছিলো আর কি।
যাই জানো তাই জানি যে ভিডিও অন করলে
তো এদিকে দেখা করে আর কি যাবে এখন। অনেক দিন ধরে আমাদের বাড়ি আসে না, অনেক দিন মানে কি অনেক বৎসর থেকে আসে না।
নাই
যবে থেকে আমি ইউটিউব করি তখন থেকে একবারও আসেনি, আজকে প্রথম আসছে এতদিন পর। তবু দেখো এই যে খাওয়া দাওয়া না করেই নাকি চলে যাবে। তো ঘরে আম ছিল, তো আম কেটে দিচ্ছি, তো বলছে খাবে না, অল্প একটু করে নিল। রাজ বলছে যে ও খাবেই না। তবু বললাম যে ওর না, ওর মাই বলছিল যে একটা নেও, তোমার মাসি নাহলে খারাপ পাবে। তো বলতে বলতে একটুখানি নিয়েছে। বললাম যে নিরামিষ রান্না করে দেবো, আজকে শনিবার তো, তো সেজন্য নাকি ওরা খাবে না। তো বললাম যে গ্যাসের মধ্যে নিরামিষ রান্না করে দেবো। বলছে যে না লাগবে না, আমি বাড়িতে গিয়ে রান্না করব। তো দিদি জামাইবাবু ওরাই নিয়ে আসছে একটা বড় জুসের বোতল, তো ওই জুস একটু করে খেয়েছে আর একটু করে আম নিয়েছে। এবার এই যে চলে যাচ্ছে বাড়ি।
ওই তাই বলছিলাম যে আর একদিন এসো ভালো করে, অনেকক্ষণ সময় ধরে না থাকলেও আর কি, অনেকক্ষণ সময় থাকলে একটু ভালো লাগতো।
না খাম না খাইবেন মনে মনে সবাই
আর জামাইবাবু দোকান করে তো, সেজন্য মানে কোথাও সেরকম থাকতেও পারে না।
দেখ তো তাই বিকেলে গেলেন না, আরেকদিন আসেন।
তবুও আজ জামাইবাবু আগে মাঝে মাঝে আসতো, এখন অনেক দিন ধরে আসে না। যখন থেকে আর কি দোকান করে তখন থেকে সেরকম আসে না। আর ভাগ্নি আসেনি, ও নাকি ওই যে বদ্দি বাড়ি গিয়েছে, মানে ওর বড় মাসির বাড়িতে গিয়েছে।
সবাই মিলে আসি না কেন, রাখি নিয়ে আসিস তো আর আসি আসলো। হ্যাঁ আসি না, আসি কল্পনা ভাবি যায় দিয়ে দেবো।
দিদি ওরাও চলে গেল, আকাশ খারাপ, ওরা বলছে কি তাড়াতাড়ি করে যাই, আকাশটা খারাপ, বৃষ্টি আসবে। দেখো ওরাও চলে গেল, বৃষ্টিও পড়া শুরু হয়ে গেল। তো আমার আর রান্না এখনো কমপ্লিট হয়নি, ওরা তো চলে গেল, খাওয়া দাওয়া করলো না, ওদের আজকে নাকি নিরামিষ, আজকে শনিবার। তো আমার ভাত হয়েছে, এখন তরকারি হয়নি।
বৃষ্টি বৃষ্টি আমার রান্না হয়ে গেছে, আর এখন রান্নাঘরটা ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে রাখছি। আর দেখো ওইদিকে কিন্তু রৌদ্রও উঠে গেছে। এই যে আমাদের ভাঙা বেড়া দিয়ে, মানে রান্নাঘরের ভাঙা বেড়া দিয়ে কিন্তু সূর্যের আলো ঢুকে পড়েছে ঘরে। তো এই রৌদ্র ওঠা মানেই গরম শুরু, এখন কিন্তু প্রচণ্ড গরম লাগছে।
তো রান্না হয়ে গেল আমার, শর্টকাট রান্না করছি, এত গরমে না শর্টকাট রান্না করলাম, শুধু করলার ঝোল আর হয়েছে কচুর পাতার আম দিয়ে টক। তো ঘরটা একটু পরিষ্কার করে রাখি এখন।
এই দেখো একটু আগেই রৌদ্র ছিল, এখন আবার আকাশটা মেঘলা করেছে, আর হঠাৎ করে ঝরঝর করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
বৃষ্টির যে সিস্টেম, আসে ঝরঝর করে পড়ে আবার যাই। বৃষ্টি পড়ছে, ওই ঘরে নিয়ে যাই।
তো ভাবলাম যে ওই ঘরে নিয়ে যাব, তো মেয়েরা বলছে এই বৃষ্টিতে এই ঘর ও ঘর করতে লাগবে না, আমরা ওইখানে গিয়ে বসি। তো ভালোই হলো, এখানে এখন বাইরে সবাইকে একসাথে খেতে দিতে পারবো।
তো এই যে সকালবেলায় ভাত রান্না করেছিলাম, অল্প ভাত ডেস্কিতে রয়ে গেছিলো, তো এই ডেস্কির মধ্যেই আবার আমি ভাত নিয়ে ওই ঘরে রেখে আসছিলাম যে ওইখানে খাবে বলে। তো মেয়ে আবার এই যে নিয়ে আসলো এখানে। তো চলো তাড়াতাড়ি সবার জন্য ভাত রেডি করে নেই। আর ছোট মেজোকে বসতে বলছি, ওরা বলছে জায়গা কোথায়, এখানে তো জায়গায় নেই। বললাম যে বস্তা নিয়ে আসো, এইখানেই বসো। তো দাঁড়িয়ে আছে, আর আমি ওইখানে বসে এই যে ভাত তরকারি রেডি করছি। তো আমি ওইখান থেকে সেরে মানে সরে গেলে ওরা ওই দিকেই বসবে আর কি, তো সেজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো বড় মেয়ে আর মা এখানে বসে পড়েছে, মেজো তো ভিডিও করছে, আর ছোট গেল আবার ওই ওর ঠাম্মা ঘরে ওইখান থেকে বস্তা আনতে। তো এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আর বৃষ্টি পড়া আবার শুরু হয়ে গেছে, এরপর স্নান করে চলে আসলাম ঘরে। আর বিকেলবেলায় মেজো মেয়ের টিউশন ছিল, তো আমাকে বলছিল যে মা আমাকে বেনুনি করে দাও তো, আমি টিউশনে যাব। তো আমি ওকে বেনুনি করে দিলাম, কিন্তু ও যেভাবে আমাকে বেনুনি করে দিতে বলেছে, মানে এই যে ও যেভাবে এখন বানাচ্ছে এইভাবে আর কি আমাকে বেনুনি করে দিতে বলেছিল। তো আমি তো বুঝতে পারিনি, আমি আমার মতো করে ওকে বেনুনি করে দিয়েছি। তো এখন আয়নাতে দেখে বলছে এরকম না, এভাবে। তো আমার মাথায় ও দেখিয়ে দিচ্ছে, তো আমি পিছন থেকে তো দেখতে পারি না।
মেজো মেয়ে বিনি পাকিয়ে দিচ্ছে ওর মাকে কি সুন্দর করে,
তো বললাম যে তাহলে একটু ভিডিও করো, আমি তাহলে পরে ভিডিওটা দেখে শিখতে পারবো কীরকম করে হ্যাঁ বানিয়েছো। তাই এই যে একটু শেয়ার করছি।
আর ওরটা বেঁধে দিল ওর মা। এখন ওরা শোধবোধ করছে নাকি?
হাতটা বেশি সুন্দর হয় ছোট।
ভূমিটা তো বেশি সুন্দর লাগছে। এটা তো বেনি হচ্ছে না, তো জট হচ্ছে, জট।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে দেখো।
খুব ভালো হচ্ছে। অনেক কদিন পরে বৃষ্টি হলো, ভালোই হলো, গরমে থাকা যাচ্ছিল না।
তো দেখো এই যে মেজো মেয়ের বেনুনি বানানো কমপ্লিট। তো আমার চুলের গোছ কিন্তু একদম কমে গেছে, তবুও এই যে এভাবে বেনুনি করার পর একটু চ্যাপটা চ্যাপটা লাগছে, নাহলে কিন্তু আরও চিকন লাগে দেখতে। তো তোমরা এভাবে বানিয়ে নিও যাদের চুল আমার মতো কম, তাহলে একটু চ্যাপটা দেখা যাবে।
চুলগুলো উপড়ে উপড়ে আমার কতটুকু হয়েছে,
তো আমার একদম চুল কম দেখে আমি বেনুনি বেশি করি না, বেশি মানে কি করিই না, আগে করতাম।
কিরকম হয়েছে বেনুনিটা জানিও। আর করো বেনুনি।
আগে আমার চুল অনেক লম্বা লম্বা ছিল আর অনেক চুলও ছিল, তো এখন চুল উঠে গেছে, তো সেজন্য খারাপ লাগে দেখতে, তাই বেনুনি আর করা হয় না।
এই একটু আয়নাতে দেখি, বা ভালোই সুন্দর হয়েছে তো, সত্যি সুন্দর হয়েছে।
আমি নাকি জট বাঁধিয়েছি।
আমাকে এরকম করে বানিয়ে দিতে বলেছে, তো আমি তো এরকম করে পারি না, তো সেজন্য ভিডিও করলাম। এখন মোবাইলে দেখবো কীরকম করে বানিয়েছে, তারপর আমিও ওকে বানিয়ে দিব কালকে। ও আমাকে ওইভাবে বানিয়ে দিতে বলেছে, আর আমি বানিয়ে দিয়েছি অন্যভাবে।
তো মেয়ে রেডি হচ্ছিল টিউশনে যাবে বলে, কিন্তু দেখো বৃষ্টি কিছুতেই কমছে না।
দেখি
তাই এই যে ঘরের মধ্যেই একটু মা মেয়ে মিলে আড্ডা দিলাম, সাজুগুজু করলাম। তো আবার বৃষ্টি বৃষ্টি টিউশনের মাস্টার চলে গেছে নাকি টিউশন পড়াতে, সেটা খবর করতেও পারছি না, মোবাইলে রিচার্জ নেই।
যে বৃষ্টি একটু কমছে, তবু টিপ টিপ করে পড়ছে, সেজন্য এই যে ছাতা নিয়েছি।
কই জুতোটা কারো পায়ে পড়া, জুতোটা পায়ে পড়া।
ফোন করার লাগলে গায়ে মোবাইলে টাকা নাই, কালকে রিচার্জ শেষ হয়ে গেছে, আর রিচার্জ করা হয় নাই। একটু আগে ফোন করলাম রিচার্জ করে দেওয়ার জন্য, তো কথাই হয়নি আর কি। ফোন করেছি কিন্তু কথা হয়নি, যার কাছ থেকে মোবাইলে রিচার্জ করে নেই। তো এই যে আমার মোবাইলে তো ফোন করার মতো ব্যালেন্স নেই, তো সেজন্য রাস্তার দিকে বের হলাম, কারো মোবাইল দিয়ে ফোন করতে হবে, ফোন করে বলতে হবে যে যেন আমার মোবাইলে রিচার্জ করে দেয়। তো ভিডিও পাবলিক করতে পারিনি, রিচার্জ ছিল না বলে আজকে ভিডিও, কালকে বোনের বাড়ি গিয়েছিলাম, তো সেজন্য ভিডিও পাবলিক করতে পারিনি। আর আজকে আবার এই যে মোবাইলে রিচার্জ নেই বলে পাবলিক করতে পারলাম না। চলো ওইদিকে যাই, দেখি কারো দেখা পাই যদি, কার কাছে মোবাইল আছে। তো বন্ধুরা দেখো আবার বৃষ্টি পড়ছে, বেরিয়েছিলাম একটু রাস্তার দিকে, তো রাস্তায় তো কারো দেখা পেলাম না, তো গিয়েছিলাম কাকা শ্বশুরের বাড়িতে, ওদের বাড়িতেও আমরা গিয়েছি, বৃষ্টিও চলে আসছে। তো কাজ তো হলো না, এবার বাড়ি চলে আসলাম। বৃষ্টি একটু কমতেই আর বাড়ি আসছি, বাড়ি এসেই আবার বেশি বৃষ্টি পড়ছিল। আর এদিকে এই যে মানে রাত্রিবেলার খাবার বানানো হচ্ছে, মেজো মেয়ে এদিকে রুটি বানাচ্ছে, মা আর মেজো মেয়ে রুটি বানাচ্ছে, মা নিয়ে গেল ঘরে, আর মেজো এখানে ওর বাবার জন্য আরও বানাচ্ছে। তো রেডি হয়েছি আমি এখন হাইরোড চৌপতিতে যাওয়ার জন্য, ওইখানে গিয়ে রিচার্জ করতে হবে। তো দেখো এই যে বৃষ্টি কমলে তারপরে যাব, বৃষ্টিটা একটু কমুক তাহলে যাব, আর যদি বৃষ্টি না কমে তাহলে যাওয়া হবে না, কালকে তাহলে সকাল সকাল যেতে হবে। ছাতা নিয়ে, মানে একটু বৃষ্টি কমলে ছাতা নিয়ে বেরোতে হবে।
দেখ কি সুন্দর ফুটছে, এটা দেখা। ও সুন্দর ফুটছে।
এমনি শিখতে করি না।
তো বৃষ্টি কমলে হাইরোডে যাব, তো ভাবলাম যে একটু হেল্প করি মেয়েকে ওইদিকে রুটি বানাতে। তো মা বলছে যে যাও তুমি, আমি বেলে দেই। তো আমি এই যে এক বালতি জল এনে ঘরে এখন রাখবো। তারপরে একটু বৃষ্টি কমেছিল, এরপর আমি গিয়েছিলাম হাইরোডে। তো হাইরোডে গিয়েও সেরকম কোনো কাজ হয়নি, শুধু রিচার্জ করে নিয়ে আসছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বড় না করে এখানেই শেষ করছি। কালকে ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমাদের ভিডিও কেমন লাগে তোমাদেরকে, কোথায় খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিয়ে পাশে থেকো। আর আমাদের ভিডিও যদি কেউ প্রথম দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটিও অল করে দিও। টাটা বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।